এই যে বাজারের বিগ বিগ সাইজের ilish, এক কেজি থেকে দেড় কেজি সাইজের ilish। ভাই ilish কি খুব সস্তা নাকি? কত দাম?
একদম সস্তা ভাই।
কত দাম? কত
ভাই গতবার কাছে দুই আড়াইশো টাকা কেজির পর দাম বেশি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তাই কত কেজি? কত ilish?
কেজি এটা আটশো টাকা।
কয়টায় কেজি? কয়টায়?
চারটায় কেজি।
চারটায় কেজি।
হ্যাঁ, সাড়ে সাতশো আটশো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুজি বরাবর মতন চলে আসলাম আজকে আমাদের কুষ্টিয়ার মশান বাজারে। আর মশান বাজারে কিন্তু প্রত্যেক শুক্রবারে সপ্তাহে একদিন খুব সুন্দর একটা হাট বসে, অনেক বড় একটা হাট। এই জায়গায় ডিটেলসে বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
এই বড় বড় সাইজের মাছ মশান বাজারে পাওয়া যায় কিন্তু, ঠিক আছে।
এখন যে ইলিশগুলা দেখতে পাচ্ছেন এই ইলিশগুলোর সাইজ আপনার কেজি ছয়শো থেকে সাতশো গ্রাম। এই পাশেরটা দেখছেন এটা প্রায় এক কেজির কাছাকাছি। আরো অনেক ilish কিন্তু আজকে মশান বাজারে উঠেছে।
এটা কত? এই পাশেরটা কত?
দাম কিন্তু অনেকটাই চড়া। যারা বিক্রেতা তারা বলছে গত বছরের থেকে দুই আড়াইশো তিনশো টাকা কেজি।
এই যে বাজারের বিগ বিগ সাইজের ilish, এক কেজি থেকে দেড় কেজি সাইজের ilish। চাচা ilish কত গো?
আঠারোশো।
আঠারোশো। এটা বড়টা কতটুক সাইজ হবে? কতটুকু?
দেড় কেজি হবে।
দেড় কেজি হবে, মাত্র আঠারোশো টাকা কেজি। এই বড় বড় সাইজের মাছ মশান বাজারে পাওয়া যায় কিন্তু, ঠিক আছে।
সাড়ে আঠারো, চোদ্দ।
এটা কত? এই পাশেরটা কত? এটা চোদ্দ। আর এটা এটা আঠারোশো। আর এই ছোট সাইজেরটা কত কাকা?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। ছোটটা কেজি কয়টায় হবে?
পাঁচটা।
এই যে ilish. কাকা বড় ilish কত?
সাতশো টাকা কেজি, এটা আটশো টাকা, এটা ছয়শো টাকা।
আর এটি কত?
ছয়শো আশি টাকা কেজি।
এই বড় কত করে?
এটা আঠারোশো টাকা কেজি বাপ। ওটা সাড়ে ছয়শো।
এটা কত? ওইটা কত?
এটা কত?
ওটা সাতশো, এটা সাড়ে সাতশো। এরকম বাবা বাপ।
কাকা বড় ilish কত?
সাতশো টাকা কেজি, এটা আটশো টাকা, এটা ছয়শো টাকা।
আর এটি কত?
ছয়শো আশি টাকা কেজি।
এই বড় কত করে?
এটা আঠারোশো টাকা কেজি বাপ।
ওটি কয়টায় কেজি হবে?
বড় বেশি মতো এগারো। ভাই
চাচা ওটি কেজি কয়টা গো?
এটা ষাট কেজি হবে বাপ।
ষাট কেজি। কয়টা কেজি ওটি?
সাতশো টাকা কেজি। কত বলেছে? ছয়শো আশি টাকা। চারশো তেতাল্লিশ টাকা মোটে, চারশো চল্লিশ দাও।
কত করে ধরলেন কাকা? ছোট ভাই ilish কত ভাই?
ilish ভাই সাতশো ভাই।
কয়টায় কেজি?
সাতশো টাকা কেজি।
কয়টায় কেজি হতে পারে? কয়টায়?
ষাট কেজি ভাই।
ষাট কেজি, সাতশো টাকা কেজি। এ ভাই ilish কত?
চারশো পিস।
কতটুক সাইজ?
পাঁচটাই।
পাঁচটায় কেজি, চারশো টাকা কেজি।
না বদলাই না।
কয়টা? আরেকটা যা হয় তাই দাও, হাফ কেজি হবে না, কম হয়ে যাবে। পাঁচশো আছে, ছয় সাতচল্লিশ গ্রাম হয়।
হ্যাঁ, কেজি কেজি কম দাম, কেজি কেজি কম দাম, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, বিশাল অফার।
হ্যাঁ, তুমি কি আমার এলাকা ক্যামেরা করছো নাকি রে বাবা?
ও কাকা,
ফেসবুকে ছাড়ি দিল তো টাকা
ilish ilish কত কাকা?
ilish সাতশো, দুইশো সাঁত্রিশ টাকা দাও। সাড়ে সাতশো স্যার।
আম্মা ফেলি লাভ, আম্মা দে মানান মাছ আশি টাকা ব্যস্ত হইতি, আর আমরা ষাট টাকা বেশি, তাও দৌড় মারছে কাস্টমার। আমরা এই হাটের লোক না যে
আছে, গছি আছে, বাইলি আছে, ট্যাংরা আছে, মানে একসাথে খরাই পড়ে না, সে খরা বলে।
কত প্লেট ধরে কত?
চল্লিশ টাকা পোয়া ভাই।
চল্লিশ টাকা পোয়া, মানে বারো মিশালি।
একশো ষাট টাকা কেজি, হ্যাঁ, একশো টাকা পোয়া।
পাবদা একশো,
হ্যাঁ, একশো বিশ তেলাপি, একশো বিশ। হ্যাঁ, তেলাপি একশো বিশ। শেষ কোনটা লক লোকি তাজা ঝনঝনি মাছ ভাই, এই কথা বললে হয়?
আরে
কত সুন্দর মাছ, এখনো হাড়ির তোলা শেষ করলাম না, শেষ হয়ে গেল।
দুই থেকে আড়াই কেজি সাইজের গিলাস কত ভাই? দুই কেজি আড়াই কেজি সাইজের গিলাস আড়াইশো টাকা কেজি। একেবারে দেশি জিএল কত করে মি ভাই? দেশি জিএল দেশাল না চাষের?
দেখাল না ভাই, আবার
কত করে জিএল?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। বড় সাইজের সিলভার দুই আড়াই কেজি দেড় কেজি হবে সিলভার। কত দাম? কত? তিনশো, দুইশো। দেশাল বাটা, বাটা কত ভাই?
হ্যাঁ, বাটা দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। এটা হচ্ছে সেই নোয়াখালীর জাতীয় মাছ পাঙাশ। পাঙাশ কত আমি ভাই? একশো আশি। এ কয় কেজি সাইজ হবে এক একটা? দুই কেজি পার হবে। রুই কত আমি ভাই?
রুই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। কতটুক সাইজ হবে? কতটুক?
এক কেজি দুইশো তিনশো।
ভাই তেলাপিয়া কত দিলেন?
একশো আশি টাকা কেজি। না,
আর আজকে আশি।
মাছ
না, এটা ওইদিকে একটু কমে যাচ্ছে।
একেবারে টোটাল।
তার খুলছে।
আমরা এখন আছি মশান বাজারের ভিতরে। আজকে আপনাদেরকে দেখালাম মাছের বাজারের মূল্য। আমার দোস্তর এই জায়গায় দেখছি মাছ পছন্দ হয়েছে, তারা মাছ কিনছে। কত পাঙাশ? কত?
পাঙাশ একশো ষাট ভাইয়া।
একশো ষাট। কতটুকু হইলো সাইজ?
এক কেজি আটশো, এক কেজি শুরু করে এক কেজি আটশো।
ভাই দেখেন ও কাকা শুটকি লটকি কত গো?
ওটা হচ্ছে দেড়শো টাকা শ কাকা।
দেড়শো টাকা শ। আরে বাকিগুলা চিংড়ি টিংড়ি?
চিংড়ি হচ্ছে ষাট টাকা শ, চিংড়ি একশো টাকা শ, আর হচ্ছে পিএলি একশো বিশ টাকা।
তার খুলছে।
আমরা এখন আছি মশান বাজারের ভিতরে। আজকে আপনাদেরকে দেখালাম মাছের বাজারের মূল্য।